আগমনী পুজো ফ্যাশন এনআইএফ গ্লোবাল সল্টলেক বৃহস্পতিবার তারা তাদের ক্যাম্পাসে ফ্যাশন ডিজাইন বিভাগের শিক্ষার্থীদের দ্বারা একটি আগমনী নামক প্রাপক পুজো ফ্যাশন শো উপস্থাপনা করলেন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
আগমনী পুজো ফ্যাশন এনআইএফ গ্লোবাল সল্টলেক বৃহস্পতিবার তারা তাদের ক্যাম্পাসে ফ্যাশন ডিজাইন বিভাগের শিক্ষার্থীদের দ্বারা একটি আগমনী নামক প্রাপক পুজো ফ্যাশন শো উপস্থাপনা করলেন, যেটির কনসেপ্ট স্কেচ থেকে শুরু করে প্রতিটি পোশাক শিক্ষার্থীদের দ্বারা ডিজাইন করা হয়েছে এবং পোশাক নির্মাণ, অলংকার এবং উপস্থাপনায় আন্তর্জাতিক মানের সাথে মিশ্রিত করা হয়েছে। অনুষ্ঠানটি চারটি বিষয়ভিত্তিক ধারাবাহিকের মাধ্যমে উপস্থাপনা এবং শারদীয়া উৎসবের সাংস্কৃতিক প্রাণবন্তভাবে প্রকাশিত করা হয়।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, rgm.news।
And now we have
এই দাদা, হাত হাত সরান।
Thank you.
এবার আমি মঞ্চে ডেকে নেব আমাদের খুব প্রিয় শ্রীময়ী ম্যামকে।
Srimoyee ma'am, please come on the stage.
একটা নিও, হ্যাঁ।
And we have designer Abhishek Maiya.
এটা না।
আর একটু জোরে হতে পারে তালি, প্লিজ তুলুন।
I hope you have had your lunch. Thank you. So Partho sir, please welcome.
O madam, কিছু করার নেই। করো করো, তুমিও না, আমি এটা বলছি না, আজ এমনি থাকলেই হবে।
Ekaterina.
হাঁটা, অভিব্যক্তি, যেটাকে আমি সবসময় বলি ওয়্যার your attitude. অ্যাটিটিউডটা যদি পরে থাকা যায় তাহলে আর কিচ্ছুর দরকার হয় না। সেটা তো অপূর্ব। চন্দনের যে ব্যবহার সেটাও অপূর্ব। আমি কিন্তু নিলাম ওটা, ঠিক আছে? আমার আগামী কোনো না কোনো একটা লুকে আমি এর মধ্যে কোনো একটা চন্দনের ব্যবহার আমি এইভাবে ঠিক করব। তোমরা সেটা দেখতে পাবে সোশ্যাল মিডিয়াতে, তখন মনে রাখো আমি এটা তোমার কাছ থেকে নিলাম, ঠিক আছে? আর পোশাক যেগুলো দেখলাম ডিজাইনারদের, মানে আমি বলছি হাততালিতে ফেটে পড়ুক একবার জোরে। এত অপূর্ব পোশাক যেগুলো আমি দেখলাম, সেই সব কটা আমার ছিনিয়ে নিয়ে চলে যেতে ইচ্ছে করছে। মনে হচ্ছে পুজোতে সকাল বিকেল আমি এগুলোই পরি এবং যেরকম ভাবে স্টাইলিং করা হয়েছে সেই রকম ভাবেই আমি পরি। আমার বিরাট ভালো লেগেছে, বিরাট ভালো লেগেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না এত ভালো লেগেছে। এই যদি ছাত্রীদের কাজ, এরা তো ছাত্রী এখনো, কার ছাত্রী দেখতে হবে, কার ছাত্র দেখতে হবে, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের ফ্যাশনের জন্য।
আচ্ছা, এবার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।